যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন জিব্রাইল আইসা বলছি আর আল্লাহ মালাকুল মৌ দরজায় আপনি বললে আসবে আপনার রুহু কবজ করবে আল্লাহ নবী বলেন আল্লাহকে জিজ্ঞেস করো জিবরাইল আমি যদি আমার আল্লাহর কাছে যাই আমার উন্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবেন ওটা বলো তারপরে আমি যাব জিবরাইল গেলেন আল্লাহর নবীকে আইসা শুনাইলেন ও নবী আল্লাহ তালা জানাইছেন আপনার অবর্তমানে আপনার উম্মত যখনই মাফ চাইবে আল্লাহ তালা আজাব দিবে না সাথে সাথে মাফ করে নিবে আপনি যেমন মাফ চাইছেন তখন যেমন মাফ করছে আপনার অবর্তমানে আপনার উম্মত নিজে নিজে মাফ চাইলেও আমি আল্লাহ মাফ করে এতদিন তো কে মাফ চাইছে নবী নিজে মাফ চাইছে এখন তো আপনি না থাকলেও আমি ওয়াদা দিলাম আপনার উম্মত যদি নিজে নিজেও মাফ চায় আমি মাফ করে দেব নবী বললেন তাহলে জিবরাইল মালাকুল মউতকে বলো আমার জান কবজ করতে তাহলে সারাটা জীবন তিনি ভাবলেন উম্মতের কথা আজ যখন তিনি দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন তখনও ভাবছেন কার কথা নবীজি সাল্লাল্লাহু সাল্লাম যখন ইসরাফিল শিং গাফুতিবে দ্বিতীয় ইউফুন সবাইকে যখন হাসরের ময়দান উঠানো হবে তখন প্রথম উঠানো হবে আমাদের নবী হাদিস আছে চার ফেরেস্তা জিব্রাইল মিকাইল ইসরাফিল আজরাইল আসবেন নবীজির রওজা মুবারকে এসে সবার পক্ষ থেকে জিবরাইল ডাক দিবে ইয়া রাসূলুল্লাহ হাশরের ময়দানে যাওয়ার জন্য আপনি কবর থেকে ওঠেন হাদিসে আছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে চোখ মেলবেন আর উঠে দাঁড়াইতেই কপালের বালু মুস্তে মুস্তে তাকাইয়েই বলবেন প্রথম কথা জিব্রাইল তোমরা শুধু চারজন আসলা আমাকে নেওয়ার জন্যে আমার উন্মত আসে নাই আমার উন্মত কোথায় আমার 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 কি জাহাগ্রামে চলে গেল নাকি জিব্রাইল তখন বলবেন হায় ইয়া রসুল আল্লাহ আজও ভুললেন না আজও বললেন না আজও সেই উম্মত উম্মত যাওয়ার দিনও বললেন দুনিয়ায় থাকতেও বললেন আজও বললেন আপনার উন্মতের এখনো উঠেই নাই এখনো তো কবর থেকে কেউ তুলেই নাই আপনাকে তুলেই বাকিদেরকে উঠানো হবে আল্লাহ বললেন তাইলে চলো তাইলে ঠিক আছে চলো হাসরের মাঠে মাঠে যাবেন সমস্ত নবী আদম থেকে আইসা এবং উনাদের উন্মত কেয়াবৎ পর্যন্ত আমি সংক্ষেপে বলতেছি সমস্ত নবীর উন্মত নবীরা শুধু এক কথা বলবেন

یا ربی امتی امتی ای اللہ امر امت کے بچان امر امت کے بچان تین محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم